শ্রী সত্য সাই ফাউন্ডেশনের উদ্যোগে শ্রী সত্য সাঁইবাবার জন্ম শতবর্ষ উপলক্ষে রক্তদান মহোৎসব অনুষ্ঠিত হল ডোমজুড়ের নোনাকুণ্ডু জগন্নাথ গায়ত্রী ভবনে। উত্তর ঝাঁপড়দহ পঞ্চায়েতের উপপ্রধান সুভাষ পাত্র, সমাজসেবী দীনেশ কাঁড়ার, বিশ্বনাথ পাড়ুই, আইনজীবী মলয় কাঁড়ার, মুরারি কাঁড়ার, অমিয় পাড়ুই প্রমুখ ব্যক্তিরা রক্তদান মহোৎসবে উপস্থিত হয়েছিলেন।
বিশ্বনাথ পাড়ুই মহাশয়কে আমরা বরণ করে নিলাম।
মোট একশো জন ব্যক্তি এই শিবিরে রক্তদান করেন।
বিশিষ্ট সমাজসেবী সত্যসাই ফাউন্ডেশনের কর্মকাণ্ডের অন্যতম কাণ্ডারি আমাদের মহাশয়কে ওনাকে মঞ্চে
উল্লেখ্য, এই সত্যসাই ফাউন্ডেশনের পরিচালক নোনাকুণ্ডুর ভূমিপুত্র, বর্তমানে লাওস প্রবাসী অভিজিৎ কোলে এবং দেবজিৎ কোলে।
অন্যতম সদস্য সম্পাদক মুরারি মোহন কাঁড়ার।
আপনারা দেখছেন Sironam Digital.
যে আমাদের গ্রামের জন্য এত উপকৃত হবেন আমাদের যেসব ছেলেমেয়েরা যে আমাদের স্কুলে যান বা কর্মক্ষেত্রে যান ডোমজুড়ে, তারা সবাই উপকৃত হন। সেই
ভক্তিপূর্ণ প্রণাম জানাই যে মহাপুরুষের জন্ম শতবার্ষিকী উপলক্ষে আজকের এই মহতি কাজের আয়োজন। সব সর্বজনপূজ্য সত্য সাঁই বাবার শ্রীচরণ কমলে আমার ভক্তিপূর্ণ প্রণাম শ্রদ্ধা সহকারে। আমি কতজনকে ধন্যবাদ দেব ঠিক করতে পারছি না। এত বড় অনুষ্ঠানে এত মানুষের যে সহযোগিতা, উপস্থিতি, উৎসাহ, আমি মুগ্ধ, আমি সমৃদ্ধ, আমি উদ্বুদ্ধ। আমরা অনেক অনুষ্ঠানে যাবার সুযোগ পাই, সেই সমস্ত অনুষ্ঠানগুলো অধিকাংশ ক্ষেত্রেই প্রতিষ্ঠানগত বা পারিবারিক হয়ে থাকে, কিন্তু একক প্রচেষ্টায়, একক উদ্যোগে, একক শক্তিতে এত বড় অনুষ্ঠানের আয়োজন, অথচ তারই উপস্থিতি নেই। বললে একটু বড় করে বলা হয়ে যায় হয়তো, ক্ষমা করবেন। এ যেন ভগবানের কাজ ভগবানই করাচ্ছেন সবাইকে দিয়ে। অভিজিৎ, দেবজিৎ, সুন্দর নাম।
তো মানুষের ভিড়, কি বলবেন?
দেখুন, আমরা তো একটা জনপ্রতিনিধি, আমরা মানুষের সাথে, সকল মানুষের সাথে সেইভাবে আমরা ব্যবহার আচার ঠিক মতো রাখি, ভালোভাবে থাকি বলেই মানুষের আমাদের কথাতে সকলে আসে। যে এসে আজকে আমরা যে সত্য সাই বাবার একশোতম জন্মবার্ষিকী উপলক্ষে সেই কারণে আমরা একশোটাই টার্গেট নিয়েছি। আজকে রক্তদান যে ডোনেট করবো, একশোটাই ডোনেট করবো। তাতে যদি দিনকে রাতে যদি সেই থাকে তাহলে আরও একশোর ওপরে হয়ে যাবে। সেটা আমরা উদ্যোগ নিয়েছি যে একশোটা আমরা পূরণ করে তারপরে ইনশাআল্লাহ ফের করবো, এই যে উদ্যোগ নিয়েছি।
উদ্যোক্তা কারা থাকছে?
উদ্যোক্তা আছি আমি। দেখুন, এবার আমার সত্য সাই ফাউন্ডেশনের হলেও এই এটাকে আমাদের যেহেতু আমাদের ভাই দেবজিৎ কোলে, অভিজিৎ কোলে, তারপর মা গায়ত্রী দেবী কোলের উদ্যোগে আমরা এটা আমরা পরিচালনাটা করি।
প্রতি বছর আপনি এই ধরনের সমাজসেবামূলক কাজে জড়িয়ে থাকেন, এটা আপনার কেমন লাগে?
আরে দেখুন, আমরা হচ্ছে ঠাকুরের কাছে আমরা কীভাবে আমরা ঠাকুরের কাছে প্রার্থনা করি আমরা এসেছিলাম যে মানুষের যদি আমরা সেবা করতে পারি, সেই হিসেবে আমরা মানুষের সেবা করতে সবসময় আমাদের সেবা করতে আমরা খুব আনন্দিত। আমরা এই সেবাটা করতে আমরা খুব আনন্দিত লাগছে।